ইজতেমাটি কোনো নেকির ইজতেমা নয়, বিদাতি ইজতেমা।
এই টঙ্গীর মাঠ থেকে 1% কি ইসলাম নেওয়ার কিছু নাই, 100%ই বাতিল।
তবলিগের ইজতেমায় গেলে ঈমান চলে যাবে, এই কথাটা বলা উচিত না। এরকম যদি কেউ কথা বলে থাকেন তার তওবা করা উচিত।
যদি সেখানে আলোচনা শোনার জন্য এবং দ্বীনি চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্য সেখানে যান, তাহলে সেক্ষেত্রে সে যাওয়াটা প্রশংসনীয়, এটা বেদাত হওয়ার।
তোমার তুরাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখেরি মোনাজাত চলে, আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না।
ওনার ইজতেমা নিয়ে এত।
লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন আপনি আরাফাতের ময়দানে পরে এই কথা বলেন? মহাগুনাহ, মহাবেয়াদবি।
The right life is your.
এইভাবে মনে করলে গরিবের জাহান্নামে যাওয়ার জায়গা। ঢং পেয়েছ, ওখানে গেলে হজের সমান নেকি হবে, ধর্ম পাগল হয়ে গেছে, মিথ্যা দিয়ে পরিপূর্ণ হয়ে আছে, সেটা হজের জায়গা হবে মানে এটা কোনো কথা হলো? আখেরি মোনাজাত স্পষ্ট বিদাত, আর যা মিথ্যা আছে তো আছেই। আপনার যদি আখেরি মোনাজাত চলে তাহলে কথার কথা, আরাফার মাঠে একটু আখেরি মোনাজাত করলে হতো না? আর আপনার খুব ভালোভাবে জানা আছে যে আরাফার মাঠে যত দোয়া কবুল হয়, পৃথিবীর আর কোনো জায়গায় তত দোয়া কবুল হয় না। আরাফার মাঠে যত মানুষ ক্ষমা পায়, আর কোনো জায়গাতে মানুষ তত ক্ষমা পায় না। তো এবছর মোটামুটি হাজির সংখ্যা ছিলেন প্রায় 1 কোটি। কাবা ঘরের ইমাম সাহেব আরাফার মাঠে প্রায় 1 কোটি মানুষকে নিয়ে একটু আখেরি মোনাজাত করলে হতো না? তোমার তুরাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখেরি মোনাজাত চলে, আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুমি কানাকে হাইকোর্ট দেখাচ্ছ।
সব বেদাত, একেবারে 100% বেদাতের উপরে কায়েম। এই এবাদতের একটুও নেওয়ার মতো এই টঙ্গীর মাঠ থেকে 1% কি ইসলাম নেওয়ার কিছু নাই, 100%ই বাতিল। আর ইসলামের অবমাননা সেখানে আছে। কিভাবে? আখেরি মোনাজাতে কেউ শরীক হয়ে গেলে তার জীবনের সব পাপ মাফ হয়ে গেল, সব পাক্কা বেনামাজি, কিন্তু আখেরি মোনাজাত ধরে নেওয়ার পর শরীরটা ঝরঝর ঝরঝরা মনে হয়, মানে আর কোনো পাপ নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি জায়গা ব্যতীত পৃথিবীর আর কোথাও এবাদতের জন্য যাওয়া যাবে না। আপনি ইলম অর্জনের জন্য যাইতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবেন। আমরা যে মদিনা ইউনিভার্সিটিতে গেছি, সেখান থেকে লেখাপড়া করে এসেছি, আমরা একটা সিলেবাস দেখে গেছি, ওখানে একটা সিলেবাস আছে। এখানে কি সিলেবাস আছে? আখেরি মোনাজাতের সিলেবাস, বেদাতের সিলেবাস শুধু এখানে, বেদাত ছাড়া কিচ্ছু নাই। আর যে তালিমগুলো দেয় বাংলা ভাষী লোক, সেখানে উর্দুতে তালিম, হাউকাউ হাউকাউ how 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 কী করে, কিচ্ছু শোনারও দরকার নেই, খালি মাঠে অবস্থান করলেই তো সোয়াব। সোয়াবের সাগরে এসে ডুবে গেছে, সোয়াবের সাগর এটা, কিছু শোনার দরকার নেই, কিছু বোঝারও দরকার নেই।
বিশ্ব ইজতেমা এটা অন্য 10টি ওয়াজ মাহফিল বা অন্য 10টি ইজতেমা বা ইসলামী আলোচনা অনুষ্ঠানের মতোই।
এখানে সাধারণত মানুষকে দ্বীনি বিষয়ে উদ্বুদ্ধ করা হয় এবং দ্বীনি চেতনা জাগৃত করবার জন্য মোটিভেশনাল আলোচনা বয়ান পেশ করা হয়ে থাকে। কোনো মুসলমান যদি সেখানে আলোচনা শোনার জন্য এবং দ্বীনি চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্য সেখানে যান, তাহলে সেক্ষেত্রে সে যাওয়াটা প্রশংসনীয়, এটা নিন্দনীয় হওয়ার কোনো কারণ নেই, এটা বেদাত হওয়ার কোনো কারণ নেই। তবে যদি কেউ এখানে যাওয়াটাকে স্বতন্ত্র ইবাদত মনে করেন এবং এখানে যাওয়াটাকেই স্বতন্ত্র সওয়াবের কারণ মনে করেন, কিংবা এটার কোনো অলৌকিক এবং আধ্যাত্মিক কোনো বিশেষত্ব আছে সেরকম বিশ্বাস থেকে তিনি যান, তাহলে সেটা নাজায়েজ হতে পারে, সেটা ভ্রান্তি হতে পারে। আবার অনেকে বলে থাকেন যে সেখানে অনেকে যান হজের মতো মর্যাদা সেখানে পাওয়া যাবে, বা হজের সমান সওয়াব পাওয়া যাবে, বা হজের চাইতে বেশি সওয়াব হবে সেখানে গেলে, এরকম বিশ্বাস থেকে। তো এরকম বিশ্বাস থেকে যদি আদৌ কেউ চায় তাহলে সেটা অবশ্যই গর্হিত হবে এবং বিভ্রান্তি হবে, সেই যাওয়াটা গুনাহ হবে, বেদাত হবে। ইজতেমার শেষ দিন, বিশেষ করে মোনাজাতের দিন, দূর দূরান্ত থেকে অনেক মানুষ অবশ্য যান সেখানে এই উদ্দেশ্যে শুধুমাত্র যে তারা মোনাজাতে সামিল হবেন। তো শুধু মোনাজাত বা দোয়ায় সামিল হওয়ার জন্য দূর দূরান্ত থেকে বা যাওয়ার কোনো দৃষ্টান্ত বা নজির শরীয়তে নেই। দিনই আলোচনা শোনার জন্য যাবেন, সেটি মৌলিকভাবে প্রশংসনীয়।
আল্লাহর বিধানের সমতুল্য মনে করছে তারা মানুষের তৈরি করা কিছু বিদাতকে। সুতরাং শিরকেরও আশঙ্কা রয়েছে এদের, অর্থাৎ শিরকি জীবন এদের। কিন্তু এইসব যদি আকীদা না রাখে, কিন্তু মনে করে যে ওখানে কি জন্য হাজির হচ্ছি, কিছু দিনের কথা শিখব, তাহলে বলবো যে এখানে যে আপনারা এসেছেন, এখানে আসলে সব হবে কি হবে না, কেউ যদি প্রশ্ন করে এর উত্তর কি হবে? সব হবে। এখানে এসে যদি শিরকি আলোচনা, বেদাতি আলোচনা হয়, সওয়াব হবে না গুনাহ হবে? এবার বুঝতে পারলেন? তাহলে বোঝা গেল যে এক কথাই বলবেন না যেখানে আসলেই সওয়াব হবে। কখন সওয়াব হবে? এখানে এসে যদি আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, কোরআন এবং হাদিসের কথা বলা হয়, ওহির কথা বলা হয়, তাহলে সওয়াব হবে। কিন্তু মন গড়া কিচ্ছা কাহিনী, আর কবর থেকে হাত বেরিয়ে চলে এলো, আর কে চুমা দিতে লাগলো, মায়েশার জন্য কখনো সালামের জবাব আসলো না, আবু বকরের জন্য সালামের জবাব আসলো না, উমারের জন্য সালামের জবাব আসলো না নবীর কবর থেকে, আর হাতও কোনোদিন মায়েশা স্ত্রীর জন্য বেরিয়ে আসলো না যে হাত খানটা একটু চুমা দিবে মায়েশা, কোনো বিবির জন্য বেরিয়ে আসলো না। আর এই বিদাতি মোল্লাদের জন্য, সুফিদের জন্য, ভণ্ডদের জন্য নাকি নবীর হাত বেরিয়ে চলে আসে। এই সব কথা ফাজাইল আমল তবলিগি নেশাবে আছে। আর এই কিতাবকে কেন্দ্র করে এই ইজতেমা হচ্ছে। সুতরাং ইজতেমাটি কোনো নেকির ইজতেমা নয়, বিদাতি ইজতেমা। আর বিদাতের সম্মিলনে যদি হাজির হন, কি হবে, নেকি হবে না গুনাহ হবে, এখন আপনারা ডিসাইড।
বিশ্ব ইজতেমায় যাওয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নাহ নাকি মুস্তাহাব জানতে চাই। ওনার ইজতেমা নিয়ে এত অ্যালার্জি কেন? আল ইজতিমা মানে হচ্ছে অ্যাসেম্বলি, ইংরেজিতে বলে অ্যাসেম্বলি, জড়ো হওয়া। এই যে আজকে যে বসছে এটাও একটা ইজতেমা। আপনি কোরআন সুন্নাহর কথা শুনবার জন্য একত্রিত হলে ওই জায়গায় রহমত নাজিল করে কে? কিন্তু কোন একটা অ্যাসেম্বলিতে যাওয়া ওয়াজিব, ফরজ, এত কোটি সওয়াব হবে, হজের চেয়েও বেশি হবে, এরকম ধারণা করা যাবে না। ওখানে গেলে এত কোটি সওয়াব, এরকম সুনির্ধারিত কোনো সওয়াবের বর্ণনা হাদিসে ওখানে যাওয়া ওয়াজিব এমনও কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নেই। ওইখানের আখেরি মোনাজাতটা ফরজ, ওখানে যাওয়াটা ওয়াজিব, এই জাতীয় ধারণা করলে এটা বিদআত, এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নেই।
আমি বলবো প্রিয় ভাইরা, তবলিগের ইজতেমায় গেলে ইমান চলে যায় এই কথাটা ঠিক কথা নয়, এটা একটা বাজে কথা। এইভাবে কমনলি এই কথা বলা যায় না প্রিয় ভাইরা, কেননা ওইখানে তো ইমান এবং আমলের প্রশিক্ষণ দেওয়ার জন্যই, মানুষ যেন আমলদার হয়, নামাজি হয়, আল্লাহর দিকে ডাকার জন্যই তো সেখানে মানুষ যায়। সুতরাং সেইখানে গেলে ইমান চলে যাবে, বিষয়টি এরকম নয়। তবে কতগুলা বিষয় একটু সাথে আপনার স্মরণ রাখতে হবে। এক নম্বর, অনেক আম মানুষজন যারা তবলিগের মানে বয়ান, ফজিলতের বয়ান করতে তার জান্নাত লেখা হয়ে যাবে, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথা কেউ বলতে পারে না। দুই নম্বর বিষয় ভাই, অনেকেই বলে হজে যেতে যদি নাও পারিস তবলিগে একবার চলে যা, হজের সমান। এটা অনেক মূর্খ লোকেরা বলে। এখন মূর্খ লোকের কথায় যদি আপনি আমলে নেন তাহলে বিপজ্জনক কথা এটা। মূর্খ লোকের কথা তো এখানে আমলের যোগ্য নয় প্রিয় ভাইরা। এরপরে ইজতেমায় অনেকে মনে করে যে জীবনে অন্ততপক্ষে ইজতেমায় যাওয়া ফরজ। ইজতেমায় কেন যাওয়া ফরজ? করে তবলিগ করা ফরজ। তবলিগ করা ফরজ মানে ইজতেমায় যাওয়ার পর এখান থেকে তোমার জন্য হাল তৈরি হবে, এই জন্য ইজতেমায় যাওয়া ফরজ, নাউজুবিল্লাহি মিন জালিক। এইরকম কোনো কথা বলা যাবে না। পৃথিবীর কেউ ফরজের বিধান নতুন করে বানাতে পারে না। অতএব আমি মোটা দাগে বলবো, তবলিগের ইজতেমায় গেলে ইমান চলে যাবে এই কথাটা বলা উচিত না। এরকম যদি কেউ কথা বলে থাকেন তার তওবা করা উচিত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।
এই টঙ্গী লক্ষ লক্ষ লোকেদের সমাবেশ হয়, আলহামদুলিল্লাহ। সারা দেশ থেকে, বিভিন্ন দেশ থেকেও লোকজন আসে, এক জায়গায় বসে আল্লাহ বিল্লাহ করে, মোনাজাত করে। কেউ কেউ এটাকে খুব বাড়াবাড়ি করে। সে বাড়াবাড়িটা হলো, কেউ কেউ বলেন আরাফাতের পরই দ্বিতীয় এই সমাবেশ। এই বেয়াদবি শব্দটাকে উচ্চারণ করবেন না। আল্লাহর কোথায় আরাফাত আর কোথায় টঙ্গী, কি এর সাথে আপনি কি মিলান? আপনি বলুন এখানে লক্ষ লক্ষ লোক হয়েছে, আমরাও দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন আপনি আরাফাতের ময়দানে পরে এই কথা বলেন? মহাগুনাহ, মহাবেয়াদবি। আরাফাতে যাওয়া ফরজ, টঙ্গীতে আসা নফল নয়। কিছু কিছু লোক আছে গ্রামের মধ্যে, অবশ্য কোনো আলেম কোনো মুরব্বীরা এইসব কথা বলেন না, মূর্খ যারা তারা এ ধরনের কথা ছড়াইছে গ্রামে। তিনবার টঙ্গিতে আসতে পারলে এক হজের সওয়াব হয়, বলেন নাউজুবিল্লাহ। শুধু তিনবার না, কিয়ামত পর্যন্ত লোকের এখানে আসতে থাকলে আরাফাতের ময়দানে এক সেকেন্ডে যে সওয়াব হবে তাও হবে না।